পঞ্চায়েত প্রধান মানেই আমাদের সামনে ভেসে ওঠে এক কাল্পনিক ছবি। পেল্লায় বাড়ি হবে, বিলাসবহুল জীবনযাপন হবে, তা কিন্তু নয়। রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদ। তার নেই কোনো আড়ম্বর প্রাচুর্য। রোদে পুড়ে জলে ভিজে রাজমিস্ত্রির কাজ করে দিন শেষে পাঁচশো টাকা মজুরি পায়, তা দিয়েই জোটের রুজি রুটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উপপ্রধান জুল মোহাম্মদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। তার দুই ছেলেও এক মেয়ে আছে। কাঁচা বাড়িতে বসবাস করেন তিনি। উপপ্রধান হওয়ার আগে পাঁচ বছর তৃণমূলের পঞ্চায়েতের সদস্য ছিল। গত পঞ্চায়েত ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে জোটের উপপ্রধান হন তিনি। তবে উপপ্রধান হওয়ার পরেও তার জীবনযাত্রা পাল্টায়নি। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শোনেন। এরপর রাজমিস্ত্রির কাজে যান। সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে বাঁকা পথে উপার্জনের লেশমাত্র নেই তার জীবনে। তিনি সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন। উপপ্রধান বলেন, কোনোদিন কারো কাছে হাত পাতিনি। পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে। মিস্ত্রির কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারে না।
মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল, আমাকে পাস পাস করিয়ে নির্দল থেকে পাস করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার।
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান এখন?
আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার, উপপ্রধান।
তো আপনি কি আগে এগুলো কাজ করতেন?
হ্যাঁ, আমি আগে কাজ করতাম।
তো আপনি অফিস কখন যান?
আমি যখন মানুষের দরকার পড়ে আমি তখন যাই, মানুষের সঙ্গে কাজ করে আবার এসে কাজ করি। দূর করার জন্যেই আমি মানে নিজের পেশাকে ছাড়িনি এখনও। আমি মানুষের,
আপনি কি এই এই কাজ করেই কি সংসার চালান?
হ্যাঁ, এই কাজ করেই আমি সংসার চালাই।
কোনো পঞ্চায়েত থেকে কোনো আপনি সরকারিভাবে কোনো ই পান না, এই স্টাইপেন্ড বা ভাতা পান না?
মানে দেয় সামান্য ভাতা,
মানে তা দিয়ে পরিবার চলছে না আপনাদের?
পরিবার চলছে না। সাধারণ যদি বলে আবার দাঁড়া, তা আমি দাঁড়াবো। জনসাধারণ আমাকে নিয়ে আসছে, আমি নিজে ওই মানে রাজনীতি করতে চাই না, জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে।
আপনার
ও যে আমাদের সঙ্গে কাজ করছে আমরা খুব আনন্দিত এবং অনেক দিন ধরে আমরা একসাথেই কাজ করি। ও নিজের হাতের কাজ ছাড়েনি এখনও। যখন কাজ করতে করতে পাবলিকের দরকার পড়ে পাবলিক ডাক দিলেই চলে যায়। আর ভাতা দেয় ওকে, তো ওটা দিয়ে তো কিছু হয় না, গাড়ির তেলেই ওর জুটে না।
তাহলে পরিবার চালাতে কি এই পেশা এখনো ধরে রেখেছে?
হ্যাঁ, অনেক দিন ধরেই এটা ধরে রেখেছে। আবার ওই পয়সায় তো গাড়ির তেল চা ফা মানুষের জুটে না, তার জন্য নিজের পরিবার চলার জন্য এটা কাজ করে খাই।
আপনার।
মালদা থেকে দেব সিনহার রিপোর্ট, ANANDABARTA.